সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অধিকার আদায়ে কাজ করে যাচ্ছে এবং আমাদের সেই সংগঠনের বিশেষ করে যারা সদস্য আছেন ঢাকা সহ সারা দেশে, যে কেউ মারা গেলে আমরা তাদের নিয়ে স্মরণ সভার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। তো যেহেতু আজকে আমাদের ফারুক ভাইয়ের জীবন ও কর্ম নিয়ে আলোচনা, আমি ওনাকে নিয়ে দু একটি কথা বলতে চাই। এ কথা বলা যেতে পারে, ফারুক ভাইয়ের সাজগোজে, চাল চলনে, কথার ঢঙ্গে, চলার ছন্দে এবং কণ্ঠস্বরের সুঝঙ্কারে যে কেউ মুগ্ধ হতে বাধ্য এবং তার বিনম্র স্বভাব, বিশুদ্ধ চরিত্র, সত্যবাদিতা, ওনাকে আমি সহযোগিতা করতাম। তারই ধারাবাহিকতা আমরা ঈদ মিলন অনুষ্ঠান করার জন্য দিয়াবাড়িতে একটা পিকনিক স্পট দেখতে গেলাম, আমি ফারুক ভাই সহ। তো আমাকে বললো যে একদিন আগে বললো আমরা কালকে দেখতে যাবো পিকনিক স্পট। তারপর আমাকে ফোন দিল নয়টার দিকে। আমি বললাম ভাই আমি আসতেছি। তারপর আমি গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, জিনিস আসতে আমি আসতেছি। আমাকে আইসা পল্টনের পর, ভাই কই আপনি তো আসলেন না, উনি ছোট বড় সবাইকে আপনি করে বলতেন। তো আমি বললাম ভাই আমি আসতেছি আসতেছি, রাস্তায় যানজট। তারপর আমি দাঁড়িয়ে থাকতে থাকতে উনি মেট্রো রেলের সামনে এসে আমি বলতে এত দেরি হয়ে গেল। আমি বললাম ভাই দেরি হয়ে গেছে, করার কিছু নাই, যে কোনো কারণে দেরি হয়ে গেছে। তো বলতে ঠিক আছে চলেন। মেট্রো রেলে আমরা গেলাম, দেখলাম, বলতেছে যে না এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, খুব ভালো একটা স্থান। আমি বললাম ঠিক আছে, আপনার যেহেতু পছন্দ হয়েছে, আপনি তো একজন রুচিশীল মানুষ, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে।
ভাই আরজেএফ অর্থ সম্পাদক মারা গেছে। আমি তখন আর খাইতে পারলাম না, আমি খাবার রাইখে উঠে গেছি। যাই হোক, উত্তম চরিত্রের মানুষ ছিলেন ফারুক ভাই। তার উত্তম চরিত্র, উত্তম আখলাক, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। এবং তার যে শূন্যতা, এই শূন্যতা পূরণ হবার না। আমরা ফারুক ভাইকে আর পাবো না, তবে তার যে উত্তম চরিত্র, উত্তম আখলাক, এটাকে আমরা এই ধারণ করতে পারি, লালন করতে পারি, আমরা সবাই চেষ্টা করব।
অপেক্ষা রইলাম। জহির ভাইয়ের কাছ থেকে আমি শিওর হওয়ার পরে তখন আমার বিশ্বাস হয়েছে যে এটা আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন। আর আপনারা তো দেখছেন যে আরজেএফ এর অফিসে ওনার আমি সময় কাটাইছি, কিন্তু আরজেএফ এর এই যোগাযোগটা অন্তই ফারুক ভাই অন্তত অনেকদিন যাবত। এখন এই মেসেজগুলো আমি দিচ্ছি যে ফারুক ভাই দেখেন আমাদের যে আরজেএফ আজকে আমরা এই অর্থ সচিব ভালো না পাওয়ার কারণে আমরা আগাইতে পারতেছি না, তা আপনি এতদিন ধরে থাকতেছেন, তা আপনি আমাদের সাথে অ্যাড হন। এরপর আপনি জহির ভাইয়ের সাথে আলোচনা করার পরে বাদে এই ফারুক ভাই আপনার সম্মতি দিছে যে ভাই ঠিক আছে, যখন বলতেছেন তা আমি থাকবো। এই অবধি ফারুক ভাই আমাদের সাথে আপনার আপনার আমাদের সাথে জড়িত হয়। তো আল্লাহ পাক, আমরা দোয়া করি যে উনি যে আমাদের অন্তরে যেভাবে ঢুকছে, আল্লাহ পাক মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। এবং আমরা।
খুব সম্মান করতেন। এই সম্মানের একটা স্মৃতি আমার খুব মনে পড়ে। আমরা লাস্ট মানে রমজানের ঈদের পরে যে আমাদের ঈদ পুনর্মিলনী হলো, সেদিনকার সারাদিন পরে আমরা যখন বাসায় ফিরছিলাম তখন ভাগ্যক্রমে আমার সাথে যারা সাথীরা ছিল চেয়ারম্যান সহ, তো ওনারা মেট্রো রেলে উঠে গেছে, আমি এক পা দিয়ে আবার পা নামাই ফেলেছি, গেট লক হয়ে গেছে। তো মানে আমি তখন একটা বিচলিত অবস্থায় ছিলাম, কারণ আমি এরকম দূর দূরান্ত খুব কম, একা তো কখনই যাতায়াত করি না। তারপরে মেট্রো পরে আমার আমার সাথে আমার না দেখা চেয়ারম্যান সাহেব ফোন দিছে, উর্মি আপা অনেকে ফোন দিছে। তো আমি পিছনে তাকাই দেখি ফারুক ভাই, মানে আমি মানে আমার আত্মায় পানি ফিরে আসছে যে না আমার সাথে একজন আছে। তো পরবর্তী ট্রেনে উঠলাম, ভাই একটা সিট ছিল, ভাই আমাকে সুন্দর মতো সিটে বসাইছে, সে দাঁড়ায় রয়েছে। কয়েকটা স্টেশন পরে ভাই সিট পাইছে, বসছে। এই যে একটা সহযোগিতা, এই যে একটা সম্মান, আমার এখনো মনে হয় না যে ফারুক ভাই নাই। আমার মনে হয় হয়তো কোন একটা চেয়ারে সে বসা আছে। এই মানুষটাকে সবার রেখে স্মরণ করা যায় না, এই মানুষটাকে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত তাকে মনে পড়ে। মহান আল্লাহ পাক তাকে জান্নাতের সর্বোচ্চটা দান করুক।
ওনার হঠাৎ চলে যাওয়া আসলে আমার জীবনে অনেক পরিবর্তন হয়তো আনবে, কিন্তু সবাইকে চলে যেতে হবে এই কথাটা গত কয়েকদিন শুনতে শুনতে আমি আসলে বিশ্বাস করে নিয়েছি। আমাদের পরিবার আমরা তিনজনই আসলে, আমার বাবা, আমি, আমার মা। সবাই যখন জিজ্ঞেস করতো যে তোমার পরিবারে কে কে আছে, আমি বলতাম যে আমার পরিবারে বাবা, মা আর আমি আছি। আর এখন যখন এই প্রশ্ন আসে তখন একজন এখানে মিসিং, এটা আপনাদের সহকর্মী, আপনাদের বন্ধু এবং আমার বাবা ফারুকুল ইসলাম। ওনার ব্যাপারে আসলে আপনাদেরকে আমার নতুন করে কিছু বলার নাই। আমি বরঞ্চ এখানে আইসা আরো অনেক সারপ্রাইজ যে আমার বাবা এত এত স্মৃতি আপনাদের মাঝে রেখে গেছে। আমি এতটুকুই বলবো, যে আয়োজন করে হোক কিংবা আয়োজন করে না হোক, আমার বাবাকে যখনই আপনাদের মনে পড়বে মন থেকে জাস্ট আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আমার খাঁচাটা শূন্য হয়ে গেছে। সে কোথাও গেছে, আমার হৃদয়ের মাঝখানে আছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সে যদি কোনো কাজে কোনো কথাবার্তার মাধ্যমে আপনাদেরকে কোনো মনে কষ্ট দিয়ে দেয়, আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিবেন। আমি কিছু বলতে পারতেছি না, আমার হৃদয় ফাইটে যায়। আমার ছেলেটাকে আপনারা স্মরণ করবেন। মা আর ছেলে ছাড়া আর আল্লাহ ছাড়া আমার কেউই নাই এখন।
দক্ষ, অভিজ্ঞ এবং একটা মহামানব ছিলেন। তিনি সাদা মনের মানুষ ছিলেন, সবসময় হাইসে কথা বলছে, কারো মনে কোনো আঘাত আমার জানা মতো দেয় নাই। তাই আমরা আমাদের তাদেরকে আগে মানুষ হতে হবে। মানুষের একটা ভালো মানুষের যা ছিল গুণ ফারুক ভাই ছিল আমার জানা মতে।
আমি একটি চোখ খুঁজেছিলাম, সেই চোখটির নাম ফারুকুল ইসলাম। আমি সেই ফারুকুল ইসলামকে দেখেছি আপনাদের প্রত্যেকের চোখের মধ্যে। সেই অনুষ্ঠানে আপনারা এসেছেন, আপনারা সম্মানিত করেছেন ফারুকুল ইসলামকে নয়, আপনারা সম্মানিত করেছেন আরজেএফ কে, আপনারা সম্মানিত করেছেন এই রাশেদ ইমরান রনি এবং তার মাকে। এবং আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সম্মানিত হয়েছি। ফারুকুল ইসলাম একটি নাম, একটি স্মৃতি, একটি হৃদয় গাথা, একটি বিয়োগ ব্যথা, একটি যোগসূত্র গাথাও। কেন সেটি যোগসূত্র গাথা? আপনারা বলেছেন যে জহির ভাইয়ের সাথে কে দুই তিনজন লোক থাকলে হয়, দুই তিনজন লোক থাকলে যদি হয়, তার একজনের নাম ফারুকুল ইসলাম।